আজকে আমরা দেখব টাঙ্গাইলের আসলাম থেকে মহানায়ক মান্না হয়ে যাওয়ার কাহিনী। নায়ক মান্নাকে চিনেছি আমরা আপনাদেরই একটা কমেন্টের মাধ্যমে, আপনাদেরই কথায়। তো আমরা তার অভিনয় দেখেছি এবং তাকে আমাদেরও এখন যথেষ্ট ভালো লাগে এবং তার মুভি দেখে অনেক ইন্সপায়ার হই আমরাও। তো এই ভিডিওতে আমরা দেখব যে নায়ক মান্না কিভাবে নায়ক মান্না হয়ে উঠল। তো চলো ভিডিওটা ঝটপট দেখা শুরু করি। আরেকটা জরুরি খবর, সেটা হচ্ছে আমরা অনেক নায়ক মান্নার ভিডিও, অনেক সালমান শাহের ভিডিও আমরা পোস্ট করি, বাট সেগুলো ইউটিউবের মনিটাইজেশন পলিসির জন্য, কপিরাইট পলিসির জন্য বন্ধ হয়ে যায়, ব্লক হয়ে যায়। তো সেজন্য আমরা ভিডিওটাকে পাবলিশই করতে পারি না। তো সেজন্য আমি বলবো যে আপনারা আমাদের ফেসবুক এবং Instagram চ্যানেলকে ফলো করুন, যাতে ওখানে ওই ভিডিওগুলো আপনি দেখতে পারেন এবং আমাদের সাথে লাইভ আড্ডা চ্যাটও করতে পারেন এবং আপনার মন্তব্য দিতে পারেন। তো চলুন এখন দেখা যাক নায়ক মান্নার এই ছোট্ট বায়োগ্রাফিটা।
নায়ক মান্নার শবদেহ তখন এফডিসিতে পৌঁছেছে কেবল। এফডিসির মোড় থেকে একদিকে কারওয়ান বাজার, অন্যদিকে মগবাজার রেলগেট থেকে প্রায় 7 রাস্তা পর্যন্ত লক্ষাধিক মানুষ ভিড় করে আছেন এক ঝলক নায়ককে শেষবার দেখবেন বলে। কারো কারো কাছে অবিশ্বাস্য লাগলো প্রিয় নায়কের মৃত্যু সংবাদ। সেদিন এই ভিড়ের কয়েক হাজার মানুষ ডুকরে কেঁদেছিলেন প্রিয়জন হারানো কষ্টে। বলা হয়ে থাকে বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনে যে মানুষগুলো চিরবিদায় নিয়েছেন তাদের মধ্যে নায়ক মান্নার জানাজায় মানুষের উপস্থিতি ছিল সবচেয়ে বেশি। আম্মাজান আম্মাজান চোখের মণি আম্মাজান এক সময়ের তুমুল জনপ্রিয় একটি গান। গানটি তার কথা ও সুরের চেয়ে বেশি জনপ্রিয় হয়ে ওঠে একজন নায়কের অভিনয় ও লিপসিং এর কারণে। চিত্রনায়ক মান্না নিজের খোলস ভেঙে হয়ে উঠেছিলেন খেটে খাওয়া মানুষের প্রতিনিধি। মান্না তার বেশিরভাগ ছবিতে গ্রামের দরিদ্র পরিবারের বেড়ে ওঠা যুবক, রিকশা বা ঠেলা চালক, বস্তির ছেলে কিংবা দিনমজুর মানুষের চরিত্রে রূপদান করেছেন। এতে অত্যাচারিত ও নিপীড়িত হওয়ার পর প্রতিবাদী হয়ে ওঠা ও অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো অনবদ্য অভিনয়শৈলী দর্শকদের হৃদয়ে পাকাপোক্তভাবে স্থান করে নেয়। পর্দায় কখনো পুলিশ মান্না অন্যায়ের সাথে আপোষ না করে মাস্তান মান্না হয়েছেন, যে মাস্তান মান্না চুরি করেছেন, ডাকাতি করে বস্তির মানুষদেরকে খাইয়েছেন, এমনকি খুনও করেছেন অচেনা কোনো মেয়ের সম্ভ্রম রক্ষা করতে গিয়ে।
পাবে। নতুন জীবন ফিরে পাবো, নতুন জীবন ফিরে পাবো। তাহলে ফিরে দাও আমার নতুন জীবন, ফিরে দাও আমার বাবাকে, ফিরে দাও আমার মাকে, ফিরে দাও আমার বোনকে। তোমার আইন ফিরে দিবে আমার জীবনে 10টি বছরকে। ইন্সপেক্টর, তোমার আইনটা কোনোদিনও ফিরে দিতে পারবে না। তোমার আইন কোনোদিনও তা ফিরে দিতে পারবে না।
মান্নার এমন চরিত্রে অভিনয় নায়ক হিসেবে ঢালিউডে তাকে একচেটিয়া সাফল্য এনে দিয়েছে। সমাজের এক শ্রেণীর মানুষের কাছে মান্না হয়ে উঠেছিলেন রূপকথার রাজপুত্রের মতো, তাদের ত্রাণকর্তা।
বিশ্ববিদ্যালয় মারামারি খবর পেপারে দেখো না?
আরে তোমরা যে ছেলেরা লেখাপড়া করার জন্য ঢাকা শহরে গ্রাম থেকে পাঠাইছো, তাদের হাতে অস্ত্র দেখে দুঃখ লাগে না?
বাংলা চলচ্চিত্রের নায়ক হিসেবে সবচেয়ে বেশি মাস্তানের ভূমিকায় অভিনয় করেছেন মান্না। সবচেয়ে বেশি সংখ্যক পুলিশের চরিত্রে অভিনয়ের রেকর্ডটিও তার। রাজনীতি নির্ভর গল্পেও মান্না ছিলেন দর্শক নন্দিত। মান্নার অভিনয় রাজনৈতিক ছবি মিনিস্টার হয় ব্যবসা সফল। মান্নার পুরো নাম এস এম আসলাম তালুকদার। ১৯৬৪ সালে টাঙ্গাইলের কালিহাতীতে জন্ম নেওয়া ছেলেটি চলচ্চিত্রের ঝলমলে জগতে পা রাখেন ১৯৮৪ সালের এফডিসির নতুন মুখের সন্ধানে কার্যক্রমের মাধ্যমে। ২ শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন মান্না। ১৯৯১ সালে প্রথম মূল নায়ক চরিত্রে অভিনয় করেন কাসামমালার প্রেম ছবিতে। এ সিনেমাটি তুমুল জনপ্রিয়তা পেলে আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। একের পর এক মুক্তি পেতে থাকে মান্না অভিনীত সিনেমা। তার সব ছবি ব্যবসা সফল হয়েছিল। তিনি অভিনয়ে নিজস্ব একটি ধরন তৈরি করতে পেরেছিলেন, যা মান্না স্টাইল নামে পরিচিত, যেমনটি করেছিলেন চিত্রনায়িকা শাবানা। অভিনয়ের বাইরে চলচ্চিত্র প্রযোজনাও করেছেন নায়ক মান্না। স্বামী স্ত্রীর যুদ্ধ, মান্না ভাই, পিতামাতার আমানত, দুই বধূ এক স্বামী সহ তার প্রযোজিত সব ছবিই ব্যবসা সফল। ৯০-এর দশকে চলচ্চিত্রের অশ্লীলতার বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন মান্না। তবে মান্না অভিনীত কিছু চলচ্চিত্রেও অশ্লীলতার ছোঁয়া ছিল। সেসব থেকে বেরিয়ে দাঙ্গা, লুটতরাজ, তেজি সহ বিভিন্ন অশ্লীলতামুক্ত ছবি উপহার দেন দর্শককে। এ সময় খ্যাতি ও জনপ্রিয়তা তুঙ্গে অবস্থান হয় তার। খ্যাতির চূড়ায় থাকা অবস্থাতেই মাত্র ৪৪ বছর বয়সে ২০০৮ সালে ১৭ ফেব্রুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে পৃথিবী ছেড়ে যান জনপ্রিয় এ নায়ক। মান্নার মৃত্যুর এত বছর হয়ে গেলেও বাংলা চলচ্চিত্র জগতে তার শূন্যতা আজও পূরণ হয়নি। সেরকম জনপ্রিয় নায়ক আজও পায়নি ঢালিউড। ২০০৩ সালে বীর সৈনিক ছবির জন্য মান্না সেরা অভিনেতার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের আগামী আয়োজন সাথে সাথে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকতে ভুলবেন না। সেই পর্যন্ত নিজে ভালো থাকবেন, অন্যদেরকেও ভালো রাখবেন। ধন্যবাদ।
নায়ক মান্নার জীবনী সম্পর্কে এতগুলো তথ্য জানা ছিল না। আর নায়ক মান্না সম্পর্কে আমরা এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে পারলাম। তিনি কীরকমের অভিনেতা ছিলেন, তিনি কীরকম টাইপের মুভি করতেন, তার কত অভিনয় কীরকমভাবে ব্যবসার দিক থেকে সফল, এবং তার জীবনের আমার মনে হয় না এটা পুরো কাহিনী আমি জানতে পারলাম। একটা মানুষের জীবনী আরও অনেক গভীর হয় এবং আরও অনেক ইনফরমেশন সমৃদ্ধ থাকে বলে আমি মনে করি। তো এটা অনেক কিছু জানলাম, এর মধ্যে কমতি কোনো কিছু নেই, বাট আরও অনেক কিছু জানার একটা খিদে আমার মধ্যে জেগে উঠলো। অবশ্যই আস্তে আস্তে জানবো নায়ক মান্না সম্পর্কে। অ্যান্ড সত্যি কথা বলতে একটা মানুষ যখন এত বড় সুপারস্টার মারা যায়, তার ভিডিও দেখেই বুঝতে পারা যাচ্ছে যে কত মানুষ তার কান্নায় ভেঙে পড়ছে, কত মানুষের সেই দিন হৃদয় ভেঙেছে। মাত্র 44 বছর বয়সে তিনি মারা গিয়েছেন। তো জিনিসটা অনেকটা দুঃখের বিষয়। আর তবে হ্যাঁ, একটা জিনিস হচ্ছে শিল্পীর কোনোদিনও মৃত্যু হয় না। আজকে নায়ক মান্নার আজও বেঁচে আছেন সবাইকার মধ্যে, সবাইকার মস্তিষ্কে, সবাইকার হৃদয়ে। তার কারণ তার আজও সিনেমা আজ সবাই দেখছে, আর যত নতুন নতুন লোক দেখছে নায়ক মান্নাকে, ততবার নায়ক মান্না আবারও জন্মাচ্ছে। তো কোনো শিল্পীর কিন্তু মৃত্যু হয় না, এটা অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে। আর আমাদের এই ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাও। আর যেরকমটা বললাম যে আমাদের ফেসবুক এবং Instagram এই দুটো চ্যানেলে অবশ্যই ফলো করো, যাতে এভরিথিং যত ভিডিও আমরা আসে, অনেকে আমরা গান বা ভিডিও রিয়াকশান করি, বাট সেগুলো ইউটিউবের জন্য ব্লক হয়ে যায়, সেগুলো আমরা Instagram অ্যান্ড ফেসবুকে আমাদের দিয়ে থাকি। তো ওখানে যদি তোমরা থাকো দেন অবশ্যই আমাদের সমস্ত ভিডিওগুলো তোমরা দেখতে পাবে অ্যান্ড আমাদের সাথে আড্ডাও মারতে পারবে। তো চলো, এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাও, আর এটাও জানাও যে কোন কোন বিষয়ের ওপর আমরা ভিডিও বানাতে পারি। তো এখনকার মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।